দেখুন কি হচ্ছে আপনার সাথে দেখুন আপনার মুখের অঙ্গি ভঙ্গি সব চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন মানুষ দেখলে বলবে এটা সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম কোন সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম নয় ওনার কুপিত ভাই হচ্ছে এই না এটা এটা কার ওই তো আচ্ছা चपड़ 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 च ভূত প্রেত জিনা যো সব পকড় পড়ে মারতুয়ে হ্যাঁ পুরো টেম খালি করো

चप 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 चप

और दूर चल दूर चल दूर चल दूर चल दूर चल दूर चल कमर तोड़ कर दूर चलो बाबा सभी प्रकार का तंत्र बंधन मंत्र बंधन जंत्र बंधन चक्र के खोल दिया जाए काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व तो है पूरा खींच लिया जाए बाबा कृपा करो राम करम करो दया करो सबके ऊपर तेरे सदा ही जय हो सदा ही जय हो सदा ही जय हो चल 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 चल

टप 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 মুহ তোর দিয়ে যায় মারকে ওর তার পাও ওর তার পাও ওর তার পাও ওর তার পাও গলা কাটকে উল্টট কর দার মারবে হ্যাঁ ওর জোর চার জোর সে কামার তোর গর্দন তোর দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো টানা হচ্ছে চল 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 চল

चल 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 चल

চম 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 কষ্ট ওকে নি যাবে চল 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 তাই নিবি তুমি কষ্ট কোপ তুমি নি যাবে তো কোন শান্তি হয় ভালো ভালো তা চল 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 তাই নিবারবতে এসছি কোন শান্তি হয় অশান্তি অশান্তি শান্তে অশান্তি কোপ আচ্ছা তুই নিবি ওকে ও তুই নিতে থাকলে নিবি চল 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 হ্যাঁ ঝটক চালে দি যায় গতিবিধি বালো দি যায় झटका मार के खींचो हाँ, चल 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 चल

চোখ খুলুন চোখ খুলুন কোনো সমস্যা হচ্ছে আপনার কোনো সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে বলুন আপনার চোখ তো লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কিছু ফিল হয় শরীরে কোনো সমস্যা অনুভব করেন কি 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 ধরনের কষ্ট হয় কি কষ্ট হয় ঘুম হয় না এরকম হয়েছে এর আগে বাড়িতে এরকম হয়েছে এখন যেটা হচ্ছে দেখুন হাত কি হচ্ছে আপনার

তুই কে বল সেটা সত্যি কথা আমি সেটা তোকে কিচ্ছু করবো না তুই থাকতে চাস তুই ওর সাথে থাকতে চাস থাকতে চাস ওর সাথে থাকতে চাস না মুক্তি চাস হ্যাঁ তুই কোথা থেকে লেগেছিস কোথা থেকে ওর উপর কোথা থেকে লেগেছিস তুই ওর উপর

चो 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 आज के डिलीट हो जाए आज के तकै सुस्त होवा हैखन तकै सुस्त होवा शुरू हुनी चो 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 कतरा बाकी अछि जिगेश्वर माता राखे चो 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 टाइम होए से तो टिकट कट दे छी हमही जा तोके मारते मारते नीय जाबे

হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ জীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নমা শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দ নামাহা ওম ওম নমা শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নামাহা ওম ওম নমা শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দ নামাহা ওম হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম